আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিওর আপডেট আপডেট নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা ওয়ান পিস। এগুলো বিভিন্ন কালারফুল, এগুলোতে কোনো রং টং উঠবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এগুলো বিভিন্ন কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা কিন্তু এই ওয়ান পিসগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তো পঞ্চাশ টাকায় ওয়ান পিস যারা যারা নিতে চান ইনবক্সে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস, হাজার হাজার পিস ওয়ান পিস কোয়ালিটি আছে, বাচ্চা জামা, ফরক, গোল ফরক। আজকে কিন্তু আপনাদেরকে ধামাকা একটা অফার দিয়ে আপনাদেরকে কাছে কিন্তু কিছু গ্রাউন্ড দেখাবো। গ্রাউন্ড এবং ওয়ান পিসের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বিনা মানে একদম কম দামে সিম্পল রেটে কিন্তু আপনারা এইগুলো পেয়ে যাবেন। এই যে দেখতেছেন ওয়ান পিস, এগুলো হচ্ছে গ্রাউন্ড, বিভিন্ন কোয়ালিটির গ্রাউন্ড, এগুলো বিভিন্ন কালার আছে, ঠিক আছে। এটা একটা লট পাইছি, এই লটের অল্প কিছু প্রোডাক্ট এখানে আছে। যারা আগে যোগাযোগ করবেন, সারা বছর যদি আমরা এগুলো বিক্রি করি, কিন্তু এই লটটা পাইছি, অল্প একটু কিছু কাপড় আছে, আপনারা যারা নিতে পারেন, মানে আড়াইশো পিসের মতো পাইছি আমি। যদি নিতে ইচ্ছুক হন আপনারা যোগাযোগ করতে পারবেন। আর বারো মাসে আমি এগুলো ওয়ান পিস বিক্রি করি, জানেনই তো, একটা ভালো একটা লট পাইছি। তো লটের এই কাপড়গুলো আপনারা যারা নিতে চান, কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই, আর যোগাযোগ করবেন। এবং ঋতু বরণ ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। কিছু প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কোয়ালিটির কোয়ালিটি, ঠিক আছে। ঋতু বরণ চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটির সাথে বেশি বেশি শেয়ার করবেন। মাত্র পঞ্চাশ টাকা, এগুলো আয়রন হবে, এরপর পলি হবে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমার কাছে ওয়ান পিস আছে, ওড়না আছে, সব তো দেখানো সম্ভব না, আজকে ওয়ান পিসের ভিডিও দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়। আজকে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন। আরো একটা অফার আছে আপনার গ্রাউন্ড, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলো আয়রন হলে অনেক সুন্দর হবে। এগুলোর মধ্যে সুতি আছে, জর্জেট আছে, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে। এগুলো আয়রন হলে আরো সুন্দর হবে, মাত্র পঞ্চাশ টাকা পিস। ঘরে বসে না থেকে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা। এগুলো ছিঁড়া ফুটা থেকে থাকবে না, একদম ফ্রেশ থাকবে, মাত্র পঞ্চাশ টাকা পিস। ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পলি করা থাকবে, মাত্র পঞ্চাশ টাকা। বিভিন্ন ডিজাইন আছে, স্টাইলিশ জামা আছে। এই হচ্ছে গ্রাউন্ড। ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদের কাছে কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে। এই গ্রাউন্ডগুলো কিন্তু আমরা পাইকারি দাম বেচতেছি একশো টাকা। যদি কেউ একশো পিস নেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, একটু কম রাখবো, মাত্র একশো টাকা পিস। বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট আছে। এই যে গ্রাউন্ডগুলি দেখতেছেন, গ্রাউন্ডগুলি যারা নিতে চান তারা কিন্তু আপনার এই গ্রাউন্ডগুলি বিভিন্ন মানে কোয়ালিটি কোনো শেষ নাই, একদম ফ্রেশ ফ্রেশ, অনেক বড় গ্যার আছে। এই যে গ্রাউন্ড মাত্র একশো টাকা পিস। তো একশো টাকা কিন্তু নিয়ে কিন্তু আপনারা অনায়াসে ব্যবসা শুরু করতে পারেন। এখানে তো সব তো খুলে দেখানো সম্ভব না। এই যে এখানে অনেক প্রোডাক্ট আছে, মাত্র একশো টাকা পিস।
প্রত্যেকটা প্রোডাক্টই আপনার এরকম পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আর এই যে ওয়ান পিস পঞ্চাশ টাকা, গ্রাউন্ড হচ্ছে একশো টাকা। সুতি আছে, জর্জেট আছে, বিভিন্ন ক্যাটাগরির কিন্তু ওয়ান পিসগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, তারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ঘরে বসে না দেখে আপনারা অল্প অল্প প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন। অন্য আট দশটা ইউটিউবের মতো আমি আমি না, আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে নিজের চ্যানেল। তো আপনারা যারা অনেকেই আছেন যে ভাই অনলাইনে মাল অর্ডার করতে অনেক ভয় পান, আমি আপনাদের বলতেছি আপনারা সর্বনিম্ন বিশ পিস মাল নেবেন আপনারা, যাতে আপনাদের টাকা পয়সা আমার দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত না হন। বিশ পিস মাল নিব আপনাদের কাছে, কেউ এই এই অফার কেউ দিবেন আপনাদেরকে। তো অনেকে অফার মানে অর্ডারগুলো নিতে ভয় পাইতেছেন যে একসাথে পাঁচ হাজার দশ হাজার টাকার কাপড় নিব, যদি সমস্যা হয়। তো আমি বলতেছি ভাই, আমি তবে ব্যবসা করার জন্য আসছি, আমার মতো কেউ যদি প্রোডাক্ট বিক্রি করে আপনারা নিয়ে নেন, সমস্যা নাই, যেখান থেকে খুশি নিবেন। কিন্তু আমার প্রোডাক্টের কোয়ালিটি অন্যরকম, আমার কথাবার্তা এরকম। ইউটিউব চ্যানেলটা আমার নিজস্ব চ্যানেল, তো কখনোই চাবো না আমার ইউটিউব চ্যানেলটা নষ্ট করার জন্য। তো আপনারা যারা ব্যবসা করতেছেন, অল্প পুঁজিতে ব্যবসা খুঁজতেছেন, তাদেরকে বলতেছি আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার, মোবাইল নাম্বার হচ্ছে zero one four zero one nine one three double nine six. আমার কাছে আপনার সুতি ওড়না আছে, শিপনের ওড়না আছে, জর্জেটের ওয়ান পিস আছে, সুতি ওয়ান পিস আছে, গ্রাউন্ড আছে, টপস আছে, জিন্স প্যান্ট আছে, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট আছে, তো পাঞ্জাবি আছে। আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই অফারটা কিন্তু আপনাদের কেউ দিবে না। একটা একটা করে ওয়ান পিস দেখায় দেখায় বিক্রি করবো। যদি আপনারা কেউ বেশি নেন আমার সাথে যোগাযোগ করবেন, নারায়ণগঞ্জ ভুলতা Gawsia market. আর আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি বেশি বেশি আমার এই ইউটিউব চ্যানেলটা, Ritu Boron ইউটিউব চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।